নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? MamanPriya's Kitchen-এ আপনাদেরকে অনেক অনেক স্বাগত জানাই। আজ আপনাদের সাথে শেয়ার করব গ্রামীণ পদ্ধতিতে আমি কেমন শুক্তো বানাই। যে কোনো কাজ বাড়িতেই এখন সাদা শুক্তো রান্নার চল এসেছে, তবে এই রকম শুক্তো আমাদের পাড়া গায়ে এখনও রান্না হয়, আর আমার তো এরকম শুক্তোই অনেক বেশি ভালো লাগে। শুক্তো বানানোর জন্য প্রথমেই সমস্ত সবজিকে লম্বা লম্বা করে কেটে ধুয়ে নিয়েছি। সবজির মধ্যে আমি আলু, বেগুন, কাঁচকলা, করলা, data আর gajor রেখেছি। এখন শুক্তোর যে special ভাজা মশলা সেটা বানিয়ে নেব। তার জন্য নিতে হবে গোটা জিরে, গোটা ধনে, গোটা সর্ষে, পোস্ত এবং একটি শুকনো লঙ্কা। তারপর সমস্ত কিছুকে শুকনো খোলায় ভালো করে ভেজে নিচ্ছি। মশলা থেকে সুন্দর গন্ধ বের হলে গ্যাস অফ করে তুলে নেব কড়া থেকে, আর হামানদিস্তায় ভালো করে গুঁড়িয়ে নিচ্ছি। এবার কড়াইতে তেল গরম করে 8 থেকে 10টি বড়িকে লাল লাল করে ভেজে রাখব। তারপর বড়ি তুলে নিয়ে দেব বেগুন। বেগুনকে ভালো করে ভেজে নিয়ে দেব করলা। এইভাবে এক এক করে সমস্ত সবজিকেই ভেজে তুলে রাখব। শুক্তোর সমস্ত সবজিকে ভালো করে না ভেজে রান্না করলে কিন্তু সেই টেস্ট আসে না, তাই সব সবজিকেই ভালো করেই ভাজতে হবে। দেখুন, আমার সমস্ত সবজি ভাজা কমপ্লিট হয়ে গেছে। এখন কড়াইয়ে 1.5 চামচ মতো সর্ষের তেল গরম করে 5 ফোড়ন ও তেজপাতা দিয়ে হালকা ভেজে নিয়েছি। তারপর দিয়েছি 1 চামচ আদা বাটা, হাফ চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ লঙ্কার গুঁড়ো ও হাফ চামচ জিরে গুঁড়ো। আর সামান্য পরিমাণ জল দিয়ে সমস্ত মশলাকে নেড়ে চেড়ে নিচ্ছি। মশলা কষানো হয়ে গেলে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। তারপর বেগুন ছাড়া সমস্ত সবজিকেই কড়াতে এক এক করে দিয়ে দিচ্ছি। আর খুন্তি দিয়ে ভালো করে মশলার সাথে মিশিয়ে নিয়ে সবজিগুলিকে কষিয়ে নেব।
সবজি কষানো হয়ে গেলে দিচ্ছি এক বাটি মতো গরম জল। আর গ্যাসকে মিডিয়াম ফ্লেমে দিয়ে 7 থেকে 8 মিনিট ঢাকা দিয়ে রান্না হতে দেব। তারপর আলু এবং বাকি সবজি ভালোভাবে সেদ্ধ হয়ে গেলে অ্যাড করেছি আগে থেকে ভেজে রাখা বেগুন ও বড়ি। আরও 3 থেকে 4 মিনিট রান্না করে দু চারটি আলুকে স্ম্যাশ করে নিচ্ছি। তারপর 1.5 চামচ মতো ভাজা মশলা অ্যাড করে সমস্ত সবজির সাথে ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। ব্যাস, আর কি, এবার কড়াইয়ের থেকে অন্য একটি পাত্রে ঢেলে নেব। আর ওপর থেকে আরও এক চামচ ভাজা মশলা ছড়িয়ে গরম গরম সাদা ভাতের সাথে পরিবেশন করব। এরকম গ্রামীণ শুক্তো কার কার ভালো লাগে কমেন্টে কিন্তু অবশ্যই জানাবেন। আর আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তবে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।